অবৈধদের বিতাড়িত করছে সৌদি। এক সপ্তাহে প্রায় বারো হাজার প্রবাসীর ভিসা বাতিল, অবৈধভাবে বসবাস এবং বিভিন্ন আইন লঙ্ঘনের অভিযোগে প্রতিদিনই অসংখ্য প্রবাসীকে সৌদি ছাড়তে হচ্ছে। গত সপ্তাহেও এই ধারা অব্যাহত ছিল। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে, গত নয় থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত এই সময়ে সৌদিতে বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার এগারো হাজার নয়শো পঞ্চান্ন জন প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এই সময়ের মধ্যে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে একুশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি প্রশাসন। সাত দিনের অভিযানে মোট একুশ হাজার চারশো পঁচাশি জনকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে তেরো হাজার পাঁচশো বাষট্টি জনকে আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগে এবং চার হাজার আটশো তিপান্ন জনকে নিরাপত্তা লঙ্ঘন, তিন হাজার সত্তর জনকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদিতে প্রবেশের চেষ্টা করার সময় এক হাজার পাঁচশো আটষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে সাতচল্লিশ শতাংশ ইয়েমেনি, পঞ্চাশ শতাংশ ইথিওপিয়ান এবং তিন শতাংশ অন্যান্য দেশের নাগরিক। একই সময়ে সৌদি আরব থেকে অবৈধভাবে পালিয়ে যাওয়ার সময়ে চৌষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।